কে তুমি? যদি আমাকে মারতে চাও, আমার সামনে এসো, আমি দেখতে চাই তোমায়। এমন লুকিয়ে না থেকে সামনে এসো।
তোর দেখি অনেক সাহস। এই দেখ আমাকে, আমি তোকে মারতে চাই, আর এখনই আমি তোকে মেরে ফেলবো। তখন তো ওই রোহিত তোকে বাঁচিয়ে নিয়ে গেছে, কিন্তু এবার কেউ তোকে বাঁচাতে পারবে না।
কিন্তু আমি এটা জানতে চাই, কেন তুমি আমাকে মারতে চাও?
তোর দাদু যিনি জমিদার ছিলেন, তিনি একজন অত্যাচারী জমিদার ছিলেন। আমি তোদের এই জমিদার বাড়িতে ঝিয়ের কাজ করতাম। আমি বিধবা মহিলা ছিলাম। বাড়িতে আমার ছোট ছোট দুটি সন্তান ছিল। একদিন শুধু আমার হাত থেকে খাবার পড়ে গিয়েছিল, আর এই সামান্য কারণে আমাকে ছাদের ওই কুটির ঘরে আটকে রাখে দিনের পর দিন। আমি না খেতে পেয়ে সেখানেই মরে যাই। এখনো ওই ঘরে আমার হাড় পড়ে আছি। এদিকে বাড়িতে আমার দুটি সন্তান না খেতে পেয়ে তারাও মরে যায়। আর তোর দাদু গ্রামে রটিয়ে দিয়েছে আমি অন্য পুরুষের সাথে চলে গিয়েছি। আমি তোর দাদুকে ছাড়িনি, মেরে ফেলেছি। কিন্তু তোর বাবা তোকে নিয়ে চলে যায়। পরে একবার যখন তোর বাবা এখানে আসে, তাকেও আমার হাতে মরতে হয়েছে। আর এবার তুই, তোকে মেরে আমি আমার প্রতিশোধ পূরণ করব।
কিন্তু আমি তো কোনো দোষ করিনি। তুমি নিজে যে অন্যায়ের শিকার হয়েছো, আবার তুমি নিজেই সেই অন্যায় করতে চাইছো। আমি কাল সকালে তোমার সেই হাড়গুলো নিয়ে কবর দিতে চাই, তারপর না হয় তুমি আমাকে মেরে ফেলো। আমি আমার দায়িত্ব পালন করতে চাই। তুমি কি আমাকে সেই সুযোগ দেবে?
হ্যাঁ দেব। তোর কথা আমাকে মুগ্ধ করেছে। তুই যা করতে চাস কর, আমি তোকে মারবো না। তুই আমাকে মুক্ত করে দে।